আল্লাহর কথার আগাও আছে, মাথাও আছে। তোমার আকল, তোমার ব্রেন, তোমার ব্যক্তিত্বেরই কোনো আগা মাথা নাই। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছেলে জবাই করার জন্য নিয়ে যায়, স্বপ্নে দেখলেন উট জবাই করলেন, হলো না, একবার দুইবার তিনবার, এবার বলে তোমার পছন্দের জিনিসটা তুমি কোরবানি করো, জবাই করো। সন্তানকে নিয়ে গেলেন জবাই করার জন্য, ছুরি চালাচ্ছেন, জবাই হচ্ছে না। আসমানের ফেরেশতারা অবাক, এ কেমন মাওলার লীলা খেলা। তো এখানে আল্লাহর হেকমত আছে না নাই? সিরিয়া থেকে পাঠায় দিলেন, বিবিকে আর সন্তান, তোমার পেয়ারা সন্তানটাকে মক্কায় রেখে যাও, নাই কোনো পানি, নাই কোনো খাবার, নাই কোনো আশপাশে গণবসতি, কোনো মানুষজন কিছুই নাই। তা আল্লাহর কথার হেকমত তুমি বুঝবা কি? সৃষ্টিকর্তার রহস্য বুঝার মতো তোমার তো আকল হয় নাই। এরপরও যদি তুমি মদ খাও তোমার আকল আরো খারাপ। এরপরও যদি তুমি জেনা ব্যভিচারে লিপ্ত হও তোমার পুরা দেহটা নাপাক। এই নাপাক দেহ নিয়ে আল্লাহর কোরআন তুমি কি বুঝবা? এ ধরনের বাউল ফাউল যারা আছে এদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করা উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের বক্তব্য তো পরিষ্কার, দেশে হিন্দু থাকবে তাদের ধর্ম নিয়ে থাকুক, ইয়াহুদ থাকবে, খ্রিস্টান থাকবে, তারা তাদের ধর্ম পালন করুক, কোনো বাধা নাই। কিন্তু আপনারা বলেন আল্লাহর কোরআন কি বলে? ইসলাম ধর্মই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম, ঠিক না বেঠিক? বাকি সব ভ্রান্ত। বানাইলেন আল্লাহ, আসমান বানাইলেন আল্লাহ, জমিন বানাইলেন আল্লাহ, জমিনে চলবে আল্লাহর ইবাদত বন্দিগি, গাইরুল্লাহর কিছুই চলবে না। এরপরও তোমরা পাপ করো, অন্যায় করো, আল্লাহ সাময়িক সময়ের জন্য সুযোগ দিলেন। পাল্টা যদি যেটা সঠিক ধর্ম সেটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করো, মুসলমানদের বিরুদ্ধে, ইসলাম নিয়ে, নবী রসুল নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করো, ওই মানুষগুলোর জমিনে থাকার আর কোনো অধিকার থাকে না। এবং কোনো মানুষ এ বাউল ফাউলের পক্ষ অবলম্বন করতে পারে না। দুই চারটা ভোটের জন্য হায় রে হায়, ভোটের জন্য কি যে এক অবস্থা, মাথা শেষ। যদি পায়খানায় পাড়ায় দেওয়া লাগে ওটাও দিবে। আমি মুসলমান, আমার ব্যাপারে, আল্লাহর ব্যাপারে আমার মন্তব্য পরিষ্কার।
তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, কিন্তু আল্লাহর ব্যাপারে কোনো কথা বলবা না, রাসূলুল্লাহর ব্যাপারে কোনো কটূক্তি করবা না, ইসলাম নিয়ে কোরআন নিয়ে কোনো কটূক্তি করবা না। যদি এমন করো তবে মনে রাখবে দুনিয়াও এদের ধ্বংস, এদের পক্ষে যারা অবস্থান নেবে তাদেরও পরিণাম ধ্বংস। সব ধর্মর মানুষগুলো তাদের ধর্ম পালন করবে, বাধা নাই, কাউকে বাধা দেওয়া হবে না। কিন্তু আমি মুসলমান, আমার ভিতরে থাকতে হবে, রাখতে হবে ইসলাম আমার শ্রেষ্ঠ ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম ধর্ম ছাড়া কেউ যদি ভিন্ন ধর্ম গ্রহণ করে, আল্লাহ বলেন এটা আমার কাছে রিসিভ হবে না, কবুল হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে সে ধ্বংস, তার ধ্বংস অনিবার্য। কোরআন বুঝার জন্য আকল লাগে, বুঝবুদ্ধি লাগবে, গ্রামার জানতে হবে। এক একটা শব্দের একাধিক অর্থ আছে। আল্লাহ কি বুঝাইতে চান? অনেক সময় একটা কথা বুঝান আল্লাহ বিভিন্ন ভাষায়, এ বুঝে না। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, একবার বলে নূরের কথা, নূর প্রথম সৃষ্টি করেছেন। আবার বলেন আউয়ালু মা খালাকাল্লাহুল ইশ, প্রথম সৃষ্টি করেছেন ইশ, ও আগামাথা খুঁজে পায় না। জেনা করতে করতে, মদ খাইতে খাইতে কলব নষ্ট হয়ে গিয়েছে, তুমি বুঝবা কি? তোমাদের গাঁজা হিরোইন খাইয়া তোমার মেধা নষ্ট, এ কারণে তোমাদের বাউল মহিলারা তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, যেটা জাতীয় নিউজগুলো যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় নিউজ করেছে, যে ওরা নিজেরাই বলেছে যে পুরুষদের বিছানায় না গেলে আমাদেরকে গান গাইতে দেয় না। তো তোমাদের চরিত্র স্পষ্ট, এত বড় নোংরা চরিত্র যাদের ভিতরে আছে ওদের পক্ষে আবার মুসলমান কথা বলে কিভাবে? থাকুক হাজার ভোট সামনে, কথা বলে কিভাবে? তার রুচির সমস্যা। আমার ইসলাম আমার আগে, কি কথা ঠিক না বেঠিক? ইসলাম আমার সবার আগে থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আগে, বিধান আগে, তারপর অন্য কিছু। নূর বলো নবী মুহাম্মদ উদ্দেশ্য, এসকো বলে মাসুক, মাসুককে তিনিও নবী মুহাম্মদুর রসুল্লাহ। তোমার বুঝো না, তোমার বুঝবুদ্ধির অভাব।
এখন তারা বিভিন্ন জায়গায় মিছিল দিচ্ছে। যাদের মুসলমানের মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, ভার্সিটির ছাত্র, যাদের অন্তরে ইমান আছে, যারা তাদের বিপক্ষে আল্লাহর মহাব্বতে স্লোগান দিচ্ছে, তাদেরকে নিয়ে সন্ত্রাস, বিভিন্ন বাজে স্লোগান দিচ্ছে। ওরা জানে না ইমানদার মুসলমান হাতে অস্ত্র লাগবে না, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে রাস্তায় নামলে এ বাউল ফাউল ভেসে বঙ্গোপসাগর ভেসে অতিক্রম করে ভারত চলে যাবে, আর দেশে থাকতে পারবে না। কথা ঠিক না বেঠিক? সর্বশেষ একটা তথ্য দেই, বাউল তারা তাদের বাংলা ভাষায় একটা কিছু বুঝায়। আরবি ডিকশনারি অনুযায়ী বাউল মানে প্রস্রাব, বাউল মানে বাউলুন, আরবি ডিকশনারি অনুযায়ী প্রস্রাব। কথা কন, বাউল অর্থ কি? প্রস্রাব। তো বাউল গোষ্ঠী প্রস্রাবের গোষ্ঠী। প্রস্রাব পাক না না পাক? আরে কথা বলেন না, পাক না না পাক? বাউল গোষ্ঠী মুতের গোষ্ঠী, প্রস্রাবের গোষ্ঠী। এরা যারা মুইত্যা ফানি খরচ ফানি লয় না, ঢিলা করে না, মুতের গোষ্ঠী, প্রস্রাবের গোষ্ঠী। কথা কোন ঠিক না বেঠিক? বাউল কাপড়ে লাগলে কাপড় না পাক, নামাজি ব্যক্তির গায়ে লাগলে নামাজ নষ্ট, কাপড়ে লাগলে কাপড় নষ্ট। যদি কোনো সমাজে আউল ফাউল বাউল থাকে, ওই সমাজও নষ্ট। ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, ওরা আল্লাহর যথাযথ মর্যাদা দিতে পারে নাই, আকল খারাপ, শয়তান তাদের উপরে সওয়ার হয়ে বসেছে। মদ খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে, গান বাজনা শুনতে শুনতে কলব নষ্ট হয়ে গিয়েছে। শুনতে শুনতে নগমাহায়ে মাহফিলে বেদাত কো কান বহরা হো গিয়া দিল বদমজা হোনে কো হ্যায়। এজন্য আমাদের দাবি, বাংলাদেশের জমিন মুসলমানদের জমিন, তাওহিদি জনতার জমিন, এটা পীরাউলিয়াদের ঘাঁটি। এখান থেকে আউল ফাউল বাউল এদেরকে উৎখাত করা দরকার, নিষিদ্ধ ঘোষণা করা দরকার যে এদেশে বাউল নামে ইসলামের উপরে আঘাত করে, আল্লাহর উপরে বাজে মন্তব্য করে, রাসূলুল্লাহর ব্যাপারে ভালো বাজে মন্তব্য করে কোনো বাউল ফাউল থাকার কোনো অধিকার রাখে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবার আখেরি একটা মাসআলা শুনি। এটা একটা মসজিদ। এই মসজিদে কেউ যখন মসজিদ নির্মাণ করলো, জায়গাটা মসজিদের জন্য দিল, এটা নামাজ শুরু হয়ে গেল, তো কেয়ামত পর্যন্ত এটা মসজিদেই থাকবে, কেয়ামত পর্যন্ত মসজিদেই থাকবে।
এরপরে যদি ওয়াকফ হয়ে যায় তা তো কোনো কথাই নেই। এটা কিয়ামত পর্যন্ত মসজিদ, বিল্ডিং থাকলেও মসজিদ, বিল্ডিং না থাকলেও মসজিদ। এ কথা ঠিক না বেঠিক? মুসলমান আমরা, যাদের অন্তরে আল্লাহর ইশক, মোহাব্বত, ভালোবাসা আছে, ঝগড়া করি বাহিরে, মসজিদে নয়। ব্যবসা করি বাহিরে, মসজিদ নিয়ে আমরা ব্যবসা পছন্দ করি না। ব্যবসা করব বাহিরে, মাদ্রাসা নিয়ে আমরা ব্যবসা পছন্দ করি না। কথা ঠিক না বেঠিক? কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় ক্ষমতাসীনরা মসজিদ নিয়েও ব্যবসা শুরু করে দেয়। মসজিদের টাকার অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার। যে কথাটা বলা উদ্দেশ্য, নারায়ণগঞ্জ এই মৌদ্দিন সাহেব একটা মসজিদের জায়গা উনি ওয়াকফ করে দিয়েছেন। চল্লিশ বছরের পুরানো মসজিদ, কত বছর? চল্লিশ বছর নামাজ চলে। ভুয়া কাগজপত্র, দান্দাবাদ আছে না নাই? বলেন না, আছে না নাই? কাগজ বানাইবো আর খাইবো, কাগজ বানাইবো আর খাইবো। ভুয়া কাগজপত্র বানায়া মসজিদের মার্কেট থেকে সব টাকা আত্মসাৎ করে নিয়ে গিয়েছে, এক টাকাও মসজিদে দেয় নাই। চালাচ্ছে, বলে এটা অবৈধ জায়গা, এটা মসজিদের জায়গা না, ব্যক্তিগত জায়গা। এরপরে তারা ষড়যন্ত্র করতেছে, মসজিদ এটা বহুতল বহুতল বহুতলা বিশিষ্ট মার্কেট করবে, মসজিদ ভেঙ্গে বহুতলা বিশিষ্ট মার্কেট করবে। পেট এখনো ভরপুর হয় নাই, পেট এখনো পুরায় নাই। ওটা পুরাইবে না, আল্লাহর রসুল আগেই বলেছেন, লৌ কানা লিবনি আদাম ওয়াদিয়ান মিন মালিন লাতামান্না ওয়াদিয়ান সালিসা ওয়ালা ইয়ামলাউ জাওফু ইবনি আদাম ইল্লা তুরাব। কবরের মাটি ছাড়া তাদের পেট, সুদখোর ঘুষখোর হারামখোরের পেট পরিপূর্ণ করার কবরের মাটি ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। ঠিক না বে ঠিক? এখন আলহামদুলিল্লাহ আল্লাহ কিছু বান্দাদের মেহনতে ওয়াকফের কাগজ বের হয়ে আসছে যে এটা তো হাজী সালাউদ্দিন সাহেব বহু বছর আগে ওয়াকফ লিখিত আকারে ওয়াকফ করে জায়গাটা মসজিদের জন্য দিয়েছেন। এখন এই মসজিদে আজকে ভাঙ্গা মসজিদ, মসজিদ ভেঙে ফেলতেছে, ভাঙ্গা মসজিদে আজকে জুমার নামাজ চলছে। এবং এই মসজিদের জায়গা, মসজিদের ওয়াকফকৃত সম্পদ, এখানে নামাজ পড়ার দরকার আছে না নাই? এটা কি মসজিদের জন্য থাকবে না সন্ত্রাসীদেরকে চাঁদাবাজদেরকে দিয়ে দেওয়া হবে? আরও যদি গভীরভাবে লক্ষ্য করেন দেখা যাবে সাত গ্রুপ এতাআতি গ্রুপ, তাদের লিডার শহীদুল্লাহ গং সহ তারা নেতৃত্ব দিয়ে এতদিন পর্যন্ত মসজিদের সম্পদ লুটতরাজ করেছে। কারণ যারা সাদ গ্রুপ করে ওদের ভিতরে আল্লাহর ভয় নাই, ওদের এতাআতির ভিতরে আল্লাহর ভয় নাই। বহু এতাআতি সুদখোর, বহু এতাআতি ঘুষখোর, চাঁদাবাজ, এই অবৈধভাবে মসজিদের সম্পদ আত্মসাৎ করেছে। আজকে জুমার পরে আপনাদের সকলকেও দাওয়াত দেওয়া হয়েছে, হাইওয়ে রোডে মানববন্ধন হবে, প্রতিবাদী সভা হবে। জেলা প্রশাসক সহ বিভিন্ন মন্ত্রণালয়ে ওনারা অভিযোগ পেশ করেছেন যে ওয়াকফকৃত মসজিদের কাগজ পাওয়া যাওয়ার পরেও তারা সেটাকে বিভিন্নভাবে জোর জবরদস্তি করে ওটা বহুতলা বিশিষ্ট মার্কেট করতে চায়। অন্তত নারায়ণগঞ্জে এই অন্যায়ের পক্ষে কেউ থাকলে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না। মসজিদ কার ঘর? জোরে বলেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহই হেফাজত করবেন। সকল তাওহিদি জনতা মাঠে থাকবে। আল্লাহর ঘর নিয়ে কেউ ভিন্ন কোনো চিন্তা ভাবনা করলে তাদেরকে ছাড় দেওয়া হবে না। হোক এটা সানারপাড়ের মসজিদ আর মৌচাকের মসজিদ, সব মসজিদ কার? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলেন মসজিদগুলো আল্লাহর জন্য, এখানে আইসা তোমরা অন্য কাউকে ডাইকো না, শুধুই আল্লাহর কথা হবে, শুধুই আল্লাহর আলোচনা হবে, শুধু আল্লাহর ইবাদত বন্দিগি চলবে। আমরা দোয়া করি ইনশাআল্লাহ ওরা পারবে না। ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন, এলাকার সব মুসল্লিরা খেপেছে, অনেককে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতেছে নেতাদের সাপোর্ট পাওয়ার জন্য। মসজিদের ব্যাপারে বলে না, তোমার পক্ষে আমি নাই, তোমার পঞ্চাশ হাজার লাখ টাকারও দরকার নাই, আর তোমাদের এই সমস্ত উল্টাপাল্টা কর্মের পক্ষেও আমরা নেই। আল্লাহ তাদেরকে সুবুদ্ধি দান করেন, সৎপথে থাকার তৌফিক দান করেন। ওই জায়গাটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মসজিদের জন্য কবুল করে নিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা দান করব মেহেরবানি করে দানগুলো হাতে হাতে রাখি। আর বলা হয়েছিল আলহামদুলিল্লাহ অনেকেই আপনারা জেনারেটরের জন্য একটা মানসম্মত জেনারেটর কেনার জন্য আপনারা সহযোগিতা করছেন, অনেকে নগদ দিয়ে দিয়েছেন।